আসসালামু আলাইকুম। তোমাদের যাদের স্বপ্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিট, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। আজ তোমাদের সাথে কিছু সিক্রেট শেয়ার করব, যেই সিক্রেটগুলো ফলো করলে তুমি অন্যদের থেকে অনেক আগায় যেতে পারবা অ্যান্ড কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিট তুমি নিশ্চিত করতে পারবা। তো ভাইয়া, কৃষিতে কিন্তু প্রায় 3000টা সিট আছে। সো তোমাদের যাদের ঢাবিতে চান্স হয় নাই বা মেডিকেলে যাদের চান্স হয় নাই বা জাহাঙ্গীরনগরে যাদের চান্স হয় নাই, মন খারাপের কোনো কারণ নাই, কারণ কৃষিতে তুমি যদি জাস্ট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করো, খুব ভালো মতো একটা পজিশন তুমি ইনশাল্লাহ কৃষিতে করতে পারবা। সো ভাই, কী এমন টিপস অ্যান্ড ট্রিক্স আমি ফলো করতে পারি, সো চলো আমরা দেখি। তবে ফার্স্ট অফ অল দেখো, কৃষিতে কিন্তু ভাইয়া তোমার সিট সংখ্যা প্রায় 3000। ওকে, সো তুমি যদি মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে রাখো কৃষিতে ইনশাল্লাহ তুমি একটা চান্স পেতে পারবা। সো তার জন্য তোমাকে কী করতে হবে, এই যে আজকে মানে আগামীকাল তো এক্সাম, সো সময় কিন্তু বেশি নাই। সো এই সময় আমাদেরকে কী করতে হবে, ফার্স্ট কাজ যেটা হবে, তোমাকে এখন এই মুহূর্তে সব পড়া যাবে না, তোমাকে কী করতে হবে, খুবই কম্প্যাক্ট আকার একটা রিভিশন দিতে হবে, বুঝছো? খুবই কম্প্যাক্ট আকার একটা রিভিশন দিতে হবে, মানে তুমি যাতে পড়াগুলোও যাতে তোমার মনে থাকে, পাশাপাশি ব্রেনের উপর যাতে খুব একটা প্রেশার না পড়ে। এবং খুবই একটা মানে আমরা তো 2020-21 সালে কিন্তু গাকৃবি কোশ্চেন করছিল আর কি, এবছরও শোনা মানে গাকৃবি কোশ্চেন করবে আর কি। সো দেখা গেছে যে কোশ্চেন প্যাটার্নটা কিন্তু অনেকটাই ফলো করবে হচ্ছে 2020-21 সালের। সো তুমি যদি একটু কোশ্চেনটা দেখো যে কৃষিতে কিন্তু ম্যাথ নিয়ে তোমরা যেটা প্যারায় থাকো, ম্যাথ কিন্তু অনেকটা মুখস্থ টাইপের ম্যাথ আসে, বা দেখা গেছে যে তুমি যদি একটু ভালো মতো মানে খুব যে বেশি জানা লাগে ইঞ্জিনিয়ারিংয়ের মতো বা ঢাবিতে যেরকম ম্যাথ আসে ওই রকম কিন্তু অত কঠিন ম্যাথ কিন্তু আসে না। সো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, ম্যাথ নিয়ে একদম প্যানিক হওয়া যাবে না। সো ম্যাথ কীভাবে কভার করবা সেটা আমি বলে দিব। আচ্ছা, সো ফার্স্ট অফ অল তোমাকে একটা ভালো মতো একটা রিভিশন দিতে হবে। ওকে, সেই রিভিশনটা কী হয়ে যায় সেটাও বলতেছি। সেকেন্ড যে কাজটা দেখো, সেকেন্ড তোমাকে যেটা করতে হবে, তোমাকে একটা স্ট্র্যাটেজি, একটা প্ল্যান রেডি করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে তোমাকে বায়োলজিটাকে অনেক ভালো মতো গ্যাদার করতে হবে, মানে বায়োলজিতে কোনো গ্যাপ রাখা যাবে না। বায়োলজিতে ভাইয়া কত মার্কস আছে বলো তো? সবচেয়ে বেশি মার্কস কিন্তু বায়োলজিতে 30 মার্কস। এই বায়োলজি আর আরেকটা জায়গা আছে সেটা হচ্ছে ইংলিশ। এই বায়োলজি আর ইংলিশ হচ্ছে এই দুইটা মিলে কিন্তু 40 মার্কস। সো এই বায়োলজি আর ইংলিশটায় তোমাকে অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে, কারণ বাকিটা তোমার বলা যায় যে ফিজিক্স, কেমিস্ট্রি মোটামুটি পারবা, ফিজিক্স আর ম্যাথ নিয়ে তুমি যত যাই বলি না কেন আমি দিন শেষে তুমি কিন্তু এটা নিয়ে একটা ভয়ে থাকবাই। সো তোমাকে মেইন ট্রাম্প কার্ডটা খেলতে হবে কোনটা দিয়ে, বায়োলজি আর ইংলিশ। কারণ তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তোমার বায়োলজি আর ইংলিশ কিন্তু বলা যায় যে ভালো হওয়ার কথা। সো এইখানে তুমি কোনো ভুল রাখা যাবে না, বা এইখানে ভুলের সংখ্যা তোমার খুব কম করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবা। থার্ড যে কাজটা করতে হবে ভাইয়া, তোমাকে এই সময় এখন আজকে রাতে কোনো এক্সাম দেওয়ার দরকার নাই, কারণ এগুলো তোমাকে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে আর কি। সো এই শেষ সময় তুমি কিভাবে কি করবা, এই শেষ সময় তোমাকে যেটা করতে হবে, আমাদের কিন্তু তোমাদের জন্য যে ম্যারাথন ক্লাস দিচ্ছি আর কি, একটু পর ম্যারাথন ক্লাস শুরু হবে, তোমাদের জন্য বায়োলজি ম্যারাথন এবং ম্যাথ ম্যারাথন ক্লাস দিচ্ছি। এই ম্যারাথন ক্লাসগুলো তুমি একটা জাস্ট রিভিশনের জন্য, এটা ভালো মতো একটা রিভিশন ক্লাস আর কি। Okay, so biology and math class সেগুলাই পড়ানো হবে যেগুলো আসলে তোমার এই মুহূর্তে দরকার। ওকে, আচ্ছা, এরপর যে কাজটা করতে হবে ভাইয়া, 4 নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সময় তোমাকে মেন্টালি রিল্যাক্স থাকতে হবে। যদি কৃষিতে চান্স না হয় কি হয়েছে, সামনে রাজশাহী আছে, গুচ্ছ আছে, অনেক সিট এখন অপেক্ষা করতেছে। বেশিরভাগ স্টুডেন্ট একটা কারণে চান্স মিস করে, সেটা হচ্ছে আসলে বা Admission যে মেন্টালি একটা প্রিপারেশনের গেম, এটা আসলে অনেকেই বোঝে না। খালি সারাদিন পড়ছি চান্স পেতে হবে এরকম একটা ব্যাপার না। তুমি যদি মেন্টালি স্ট্রং থাকো বা মেন্টালি রিল্যাক্স থাকো যে হ্যাঁ হয়ে আমার ভাগ্যে যদি লেখা থাকে কৃষি, আমার চান্স হবেই, এখন আমি আজকে যদি এটা টেনশন বারবার করতে থাকি আমার প্রিপারেশন আরও খারাপ হয়ে যাবে, আমি রিল্যাক্স এক্সাম দিতে পারবো না। সো তোমাকে কি করতে হবে, এই সময় প্রচুর পরিমাণে রিল্যাক্স থাকতে হবে। অ্যান্ড তোমায় এই রাত্রে যেটা করতে হবে, সব পড়া যাবে না, তোমাকে কি করতে হবে, একটা কম্প্যাক্ট রিভিশন দিতে হবে। সো কম্প্যাক্ট রিভিশন তুমি কিভাবে দিবা সেটার জন্য ভাই আমাদের একটা সিক্রেট ফাইল আছে, এই সিক্রেট ফাইলটা তুমি নিতে পারো আর কি, এগ্রি সিক্রেট ফাইল। এটার প্রাইস মাত্র 99 টাকা আর কি। সো সিক্রেট ফাইলে কি আছে তোমাদেরকে আমি যদি একটু দেখাই, সিক্রেট ফাইলটা কিরকম আছে দেখো, এখানে হচ্ছে ম্যাথ দেওয়া আছে, ম্যাথ যেগুলো ইম্পর্টেন্ট ম্যাথ এবং এবছর যে সকল কোশ্চেন আসতে পারে সেগুলাই দেওয়া আছে। এই যে ম্যাথের ফাইলটা আমি ওপেন করে দেখাচ্ছি, এবং এখানে কিন্তু খুব সুন্দর মতো ব্যাখ্যাও দেওয়া আছে যে কিভাবে কোশ্চেনটা সমাধান করতে হবে। তুমি তো অলরেডি পড়ে আসছো, তোমার কাজ কি হবে এখন জাস্ট রিভিশন করা, ঠিক আছে? এখন তোমাকে নতুন করে শেখার কিছু নাই, যেই ম্যাথটা মনে হবে একটু নতুন সেটা তুমি জাস্ট করতে পারো। বাট এখানে 90% কোশ্চেনই বলা যায় যে তোমার মোটামুটি পড়া আছে, তুমি জাস্ট রিভিশনের জন্য এটা ইউজ করতে পারো আর কি। ওকে, এই যে রিভিশন টাইপের জন্য দেখবে যে এর মধ্যে থেকে ইনশাল্লাহ তুমি আগামীকালকে 80 to 90% question ইনশাল্লাহ কমন পাবাই। ওকে, আচ্ছা, সো তোমার এখন কাজ কি হবে, তুমি জাস্ট এই শেষ সময় এইটা জাস্ট চোখ বুলায় যাও। অ্যান্ড এটার প্রাইস কিন্তু খুবই কম, আমরা তোমাদের জন্য মাত্র 99 টাকা রাখছি এটার জন্য। এখন এটা ভাই তুমি কিভাবে নিবা, এটা তোমার নেওয়ার প্রসেসটা হচ্ছে তুমি পেজে মেসেজ দিয়েও বলতে পারো, অথবা মানে একবারে তোমার জন্য যাতে সময় কম লাগে, কারণ এখন সময় বেশি নাই, সো তুমি কি করবা, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে জাস্ট তুমি 99 টাকা সেন্ড মানি করবা আর কি, ঠিক আছে? বিকাশ অথবা নগদ থেকে send money, not payment. Okay, 99 টাকা কি করবা, সেন্ড মানি করবা। অনেকে কি করছো, রিচার্জ করে দাও আর কি। ওকে, রিচার্জ না, সেন্ড মানি করে জাস্ট এটার স্ক্রিনশট পেজে দিলেই তোমাকে সাথে সাথে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। ওকে, এবং আজকে কিন্তু চট্টগ্রাম University বলো বা জাহাঙ্গীরনগর University বলো অনেক অনেক কমন পাইছে, এই জন্যই কিন্তু আমরা আজকে সারা দিন এবং গতকালকে মিলে কিন্তু এই এগ্রি সিক্রেট ফাইলটা তৈরি করা। সো তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের পেজে মেসেজ দাও, কারণ সময় বেশি নাই। তুমি যাতে একটা কম্প্যাক্ট একটা রিভিশন দিতে পারো সেজন্য আমাদের এই সিক্রেট ফাইল। ওকে, সো ইনশাল্লাহ তোমাকে এখান থেকে অনেক কিছু কমন পড়বে এবং একটা গোছানো রিভিশন হয়ে যাবে। ওকে, আচ্ছা, পাশাপাশি তো আমরা ক্লাস নিচ্ছি, সো এই কাজগুলো করে যাও, রিল্যাক্সে একটা এক্সাম দাও, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। কারণ তোমরা যারা এতদিন কোথাও চান্স পাচ্ছ না বা দেখা গেছে মন খারাপ, তোমাদের জন্য কিন্তু প্রায় 3000টা সিট এখনো অপেক্ষা করতেছে। সো তুমি যদি জাস্ট একটু ভেবে চিন্তে সিদ্ধান্তটা নাও, ইনশাল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করে কিন্তু পসিবল। সো তোমাকে এখন কি করতে হবে, একদমই প্যানিকড হওয়া যাবে না, গুছানো একটা প্রিপারেশন নিতে হবে। সো সেটার জন্যই আমরা তোমাদেরকে একটু সাহায্য করার জন্য এই সিক্রেট ফাইলটা লঞ্চ করছি। সো যারা নিতে চাও দ্রুত পেজে মেসেজ দাও। সো সবার জন্য শুভকামনা, দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।